এই যে রাজ্জাক মোড়, এই কাউন্টারটা এত বেপরোয়া হয়েছে তা মানে বলে বোঝানো যাবে না। এদেরকে সব সময় বলা হয় যে সতর্কভাবে গাড়িটা বাম পাশে রাখা, একদম এক একদম বামে রাখা দরকার। দেখেন এই মাত্র এই হানিফ ওভারটেক করতে লাগে, হানিফ ওভারটেক করতে লাগে এই পিক আপটাকে মেরে দিছে।
প্রত্যেকটা দিন রোডের
আর সর্বোচ্চ দোষ আমি যা বলি হচ্ছে সাইডের লোকজনের। সাইডে যে বাসটা দাঁড় করা ছিল,
কত দূর থেকে পিছলে এসে মারিছে, তাহলে এত স্পিড আসলে এ গাড়ি এসে আমাকে মারিছে কিনা? আমার গাড়ি,
আপনি রং রোডে ছিলেন,
আমি লগে নাই, আমি আমি
এ ভাই আপনার কথা শুনেন, আপনার রং আপনার রং আসতে কথা বলেন।
বলবো না,
এইখানে স্থানীয় মানুষ, আপনি কথা বলেন, আপনার কথা আপনি কথা কম বলেন, আপনি রিল্যাক্স হন।
গাড়ি ডাইনে ঢুকতেছি, আমার বামে গাড়ি আছে, আমি
আপনি কথা বললে বেশি সমস্যা, বুঝছেন?
কোনো সমস্যা অবশ্যই উনি এসে মারিছে আমার থামা।
অবশ্যই সমস্যা, অবশ্যই সমস্যা। আপনি উনি আসে মেরে কি করে? হ্যাঁ, তো বৃষ্টির দিন আপনি কিভাবে চালান? বৃষ্টির দিন আপনি কিভাবে চালান? স্থানীয় মানুষজনের সঙ্গে স্থানীয় মানুষজন,
বামে গাড়ি আছে, উনি এসে ওই গাড়ির পিছনে মারে।
না না, আর এখানে এই যে এই পাশে গাড়ির জন্য সমস্যা। হ্যাঁ হ্যাঁ, এর বিচার করতে হবে আগে।
গাড়ি এদিরও দোষ নাই, ওদিরও দোষ নাই। খারাপ আছিল কি করে?
একদম সামনে সামনে
দাঁড়ানো গাড়ি, আমি স্পিডে গেলে তো আমার কিছুই থাকে না।
সরাসরি অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, এই মাইরে।